تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, Education forty five K চ্যানেলে জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব তাবলিগ সম্পর্কে। তাবলিগ জামাত যখন মসজিদে আসে তখন মসজিদের মুসল্লি কমে যায়। মুসল্লির মনে একটি ভয় থাকে, আমি যদি এখন জামাতের সাথী ভাইদের সাথে দেখা করি তারা হয়তো আমাকে তিন দিন না হয় এক চিল্লা আর না হয় তিন চিল্লার জন্য তশকিল করবে। সেই ভয়ে জামাতের সাথী ভাইদের সাথে দেখা করতে চায় না। আর যদি জামাতের সাথী ভাইরা দাওয়াতের কাজ নিয়ে বাড়িতে আসে তখন বাড়ির ভিতরে পুরুষ লোক থাকার পরেও ছোট বাচ্চাদেরকে পাঠিয়ে দিয়ে আর বলে, তুমি গিয়ে বলো বাড়িতে কেউ নাই। তাদের মনে একটি ভয়, আমি যদি এখন জামাতের সাথী ভাইয়ের সাথে যদি সাক্ষাৎ করি তাহলে তারা হয়তো আমাকে তিন দিন না হয় এক চিল্লা না হয় তিন চিল্লার জন্য তশকিল করবে। সেই ভয়ে জামাতের সাথীদের সাথে সাক্ষাৎ করতে চায় না। এখন প্রশ্ন হলো, জামাতের সাথী ভাইয়েরা তিন চিল্লার জন্য তশকিল কেন করতে চায়? চিল্লাতে গেলে কি ফায়দা হবে? আসেন বিস্তারিত আমরা জেনে নেই। আমাদের মনে প্রায় প্রশ্ন জাগে, তিন চিল্লা কেন দিতে হবে? আসেন বিস্তারিত জেনে নেই। মানুষকে তিন চিল্লা লাগানোর প্রতি এই জন্য উৎসাহিত করা হয়, সন্তান যেমনিভাবে মায়ের গর্ভে তিন চিল্লা পুরা হলে রূহ প্রাপ্ত হয়, তেমনিভাবে দুনিয়াতে আল্লাহর রাস্তায় তিন চিল্লার সময় অতিবাহিত করলে তার মধ্যে ইমানি মজবুতি পয়দা হয়। মানুষের জন্য মাতৃগর্ভ দেহ গঠনের স্থান, আর দুনিয়া হইল ইমান আর আমল গঠনের স্থান। তাই এখানে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় তিন চিল্লা দিবে তার প্রথম চিল্লায় দিলের জং দূর হবে, দ্বিতীয় চিল্লায় ইমানি রং ধরবে, আর তৃতীয় চিল্লায় আমলের ডং প্রকাশ পাবে। অর্থাৎ প্রথম চিল্লায় শ্বাস, দ্বিতীয় চিল্লায় বীজ বপন এবং তৃতীয় চিল্লায় আমলের ফসল ফলে। যে মহল থেকে মানুষের ইমান আমল বরবাদ হয়েছে সেই মহল ছাড়তে হবে। যদি অফিস, কলকারখানা, বাড়ি, গাড়ি ইত্যাদি থেকে মানুষের ইমান আর আমল ঠিক হইত, তবে বয়সে যারা বৃদ্ধ তারাই সবচেয়ে ইমানওয়ালা হইত। কিন্তু বাস্তবে দেখা যায় চুলদাড়ি পেকে গেল মানুষের ইমান আমল পাকে না। গাড়ি নষ্ট হয় রাস্তায় আর ঠিক হয় গ্যারেজে। ঠিক তেমনিভাবে মানুষ অসুস্থ হয় বাড়িতে, কিন্তু তার চিকিৎসা হয় হাসপাতালে।
পৃথিবীর বুকে স্থান হিসাবে সর্ব উৎকৃষ্ট স্থান হল মসজিদ, আর কাজ হিসাবে উঁচু কাজ হইল দাওয়াতের কাজ। কাজেই আপনাকে আমাকে সংশোধন হইতে হলে দাওয়াতের কাজে তিন চিল্লা লাগিয়ে আল্লাহর কাছে দোয়া করলে তবেই আশা করা যায় পরকালীন মুক্তি। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে সর্বদা তোমার দ্বীনের কাজ করার তৌফিক দান করিও। আমিন।